আমি ক্ষমতা ছাড়বো না।
দর্শক, এইমাত্র সেনাবাহিনীর ভিতরে সকল খবর প্রকাশ করলেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। সেনাবাহিনীতে এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা রয়েছে, বড় বড় অফিসাররা এখন পর্যন্ত আওয়ামী লীগের দালালি করছে, এরকম তথ্য দিয়েছেন, যা ডক্টর ইউনূসের জন্য খুবই বিপজ্জনক। এমনকি ডক্টর ইউনূসকে সরাতে চাচ্ছেন তারা, অতি শীঘ্রই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবেন তারা, এরকম তথ্য ফাঁস হওয়ায় রীতিমতো এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান। এমনকি ডক্টর ইউনূস ভয়ঙ্কর বিপদে রয়েছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। শেষে রয়েছে সবচেয়ে সকল সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখন পর্যন্ত বহাল আছে, তাদেরকে কিছুতেই সরানো হচ্ছে না। কেননা আওয়ামী লীগের যারা যারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছিল বিগত 17 বছর ধরে, তাদেরকে কেন সরানো হচ্ছে না, এ বিষয়ে এবার গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। তিনি সরাসরি বলেছেন, সেনাবাহিনীর ভিতরে এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা রয়েছে, যা ডক্টর ইউনূসের জন্য খুবই বিপজ্জনক। অন্যদিকে আপনারা জানেন, রাজনৈতিক দলগুলা কিন্তু ডক্টর ইউনূসকে বিপদে ফেলাতে যাচ্ছে। তারা কোনো দলকে বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করতে চাচ্ছে না। ছাত্রলীগকে নিষিদ্ধ করায় বিএনপি ক্ষোভ প্রকাশ করেছে। জামাত ইসলামও বলছে যে ছাত্রলীগ নিষিদ্ধ করার পক্ষে তারা নয়। ছাত্রলীগ যে আক্রমণ করেছে, শিক্ষার্থীদের উপর যেভাবে হামলা করেছে, বিগত 17 বছর ধরে যেভাবে নির্যাতন করেছে, তাদেরকে ব্যান করা নাকি ঠিক হয়নি। দর্শক, বিএনপি জামাতের কারণে আবারও শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে, এমনকি বিপদে পড়বে ডক্টর ইউনূস। এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত জানাবেন।